এই যে কালকে সারাদিন আমরা স্বামী স্ত্রী গেছিলাম কলকাতায়, আমরা গিফট কি কি পেয়েছি দেখো। শনপাপড়ি এখন অ্যাভেলেবেল সব সময়ের জন্য, এখন আর ভালো ভালো মিষ্টি দিত না। চার বছর পাঁচ বছর আগেও প্রচুর মিষ্টি পেয়েছি, কিন্তু এখন শুধু শনপাপড়ি আর লাড্ডু। এই যে এই হলো শনপাপড়ির ভান্ডার, পাঁচ প্যাকেট শনপাপড়ি। এই পড়িস না, পাঁচ প্যাকেট শনপাপড়ি। এবারে আসবে লাড্ডু। আরেকটা মনে হয় শনপাপড়ি আছে আমার শ্রীহরির প্যাকেটে, বার করো ওটা।
হ্যাঁ,
যে আরেকটা বেরোচ্ছে, এটা হলো আমার শ্রীহরির। আর দিয়েছে এইটা, কি এটা?
বার্গার।
বার্গার।
অর্ধেক আমি খেয়ে নিয়েছি।
কেমনি খেয়েছিস?
হেব্বি।
হেভি ভালো ছিল, গরম গরম ছিল।
হ্যাঁ।
আর এই যে এবারে হলো লাড্ডুর ভূমিকা। হ্যাঁ, হলদিরামের কেশরওয়ালা লাড্ডু তিনটে লাড্ডুর প্যাকেট এবারে বেশি পাইনি। আর প্রতি বছরই এটা শঙ্কু পায়, আমার বর, হুম, আমার মহাদেব এই মিষ্টিটা প্রত্যেক বছর পায়। এই যে খুলছি, এটা হলো দারুণ প্যাকেটটা করে, খুব দামি প্যাকেট। এই প্যাকেটটা এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে। স্কিপ করো ভিডিওটা। এই হলো, এগুলো সব দারুণ দারুণ মিষ্টি। কাজু বরফি থাকে, হলদিরামের সন্দেশ থাকে। আর এবারে আছে গিফট। মিষ্টির প্যাকেট এবার যদিও কমই পেয়েছে, কারণ এগুলো কিছুই না, আরও প্রচুর আসতো। ঘরে প্রায় পঁচিশ তিরিশ প্যাকেটের বেশি মিষ্টি থাকতো, আমি সবাইকে দিয়ে শেষ করতে পারতাম না। এই হলো গিফট। এই কাপটা পেয়েছে কোনো একটা ইলেকট্রনিক্সের দোকানে। আমার মহাদেবের গিফটই বেশি ওর মার্কেটের। এই একটা কাপ, দুটো কাপ, এই হলো ব্যাগ। ব্যাগটা খুব সুন্দর, ব্লু কালারের, খুব ভালোই ব্যাগটা, বড় স্পেস আছে, ল্যাপটপ, বইপত্র সবই রাখা যাবে। আগে তো কত ব্যাগ গিফট করে দিয়েছি, এখন আর ব্যাগই নেই সেরকমভাবে। এই একটা ব্যাগ, এরা প্রতি বছর একই রকম ব্যাগ করে বুঝলে, হয় রেড না হলে এই। আমার এরকম ব্যাগ অনেকগুলো রয়েছে, দেখা যাচ্ছে। ও, আর একটা ফ্যান এবং মিক্সির দোকান থেকে, এটা খুললাম না, সিল করেই রাখলাম।
এই ব্যাগটাও খুব দারুণ দিয়েছে, আমার শ্রীহরির মাল এটে যাবে। কিন্তু এই যে এখানে আবার সমস্ত কিছু অ্যাড দেওয়া আছে, অ্যাডটাকে মোছার চেষ্টা করতে হবে, কালার করতে হবে, অনেক ব্যবস্থা করতে হবে। এটা হলো একদম ছোট্ট ব্যাগ।
এই ব্যাগটা এই ব্যাগটা আমার কাছে ভালো হবে, আমাকে দিয়ে দিও, দিয়ে দিও না।
কি নেবে এটাতে?
কি নেবে বাবা?
পারফিউম এগুলো রাখবো।
বাবা, পারফিউম, হেডফোন, ব্যাটারি, মোবাইল। হেডফোনটা খোলো। আর এখানে মনে একটা টি শার্ট দিয়েছে, আগের বছর দিয়েছিল একটা প্যারট গ্রিন
না না, টি শার্ট নয়।
T shirt,
T shirt. এটা
riding T shirt
গেঞ্জি গো এটা।
ও আচ্ছা আচ্ছা।
আগের বার দিয়েছিল প্যারট গ্রিন, এবার দিয়েছে ব্লু।
বাবার হয়ে যাবে, তারপর পরে আমি পরবো।
এটা আমার বরের যদিও ফেভারিট কালার, কিন্তু এই যে এই এইসবই তো ভালো লাগে না
না, আমার এসব ভালো লাগে,
অ্যাড দেওয়া। তবু গিফট যেটাই পাওয়া যায় সেটাই ভালো।
এইসব পরে।
আমি একটু পরে নেব।
ছেলেদের টি শার্ট মেয়েরা কোনোদিন পরে? এবার মায়ের গিফট খোলা যায়।
আর এই হলো আমার গিফট, দেখি কি দিয়েছে। আগের বছর দিয়েছিল সোনার উপর কয়েন।
এই রূপার কয়েন, সোনার কয়েন ভুল বল।
সাপোর্ট করো তো একটুখানি।
হটপট, আর এটা কি?
এই হলো আমার গিফট, একটা হটপট, আর এটা মনে হয় একটা চায়ের
কি এটা?
এটা স্টিলের হটপট না মা?
কেটলি বা কিছু হবে।
হ্যাঁ,
আরে কি রাখবে তুমি, রুটি রাখবে না পরোটা?
কিছুই রাখবো না, তুলে রেখে দেবো সাজিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমার প্রচুর হটপট আছে এখনো পর্যন্ত, মনে হয় পাঁচ
ওইটার মধ্যে চা রাখা যাবে।
এটা চায়ের হটপট।
পিস পাঁচ পিস হটপট তোলা রয়েছে, একটা ব্যবহার হচ্ছে।
চায়ের হটপট,
হ্যাঁ,
এটা চায়ের হটপট।
চায়ের হটপট, চায়ের হটপট বলছে বাবা।
জলের,
আরে চায়ের কেটলি,
এই যে জল, জল ওয়াটার বোতল,
আরে কেটলি গো। জল আছে আদৌ? হ্যাঁ আছে, আছে।
তো টিপলেই পড়বে।
হুম।
হটপট ঘরে ভর্তি আছে, ওগুলোই ব্যবহার করতে পারি না, এটা গিফটের জিনিস। কিন্তু এবারে শ্রীহরির লেবেল দেওয়া নেই, প্রত্যেক বছর থাকে লেবেল। এই হলো আমাদের গিফট। এখনো এই ব্যাগটাও দেওয়া হয়েছে, আরও সেরকম কিছু নেই, আবার পরে আসলে আবার অ্যাড হবে। এখন টাটা।